ঝগড়া ঝগড়া, তোমরা সবাই পচাতে বাড়ির ঝগড়া দেখে মজা নিচ্ছ, তার সাথেও যত ঝগড়া দেখছো তত তোমাদের আগ্রহ বেড়ে যাচ্ছে, তত তোমাদের এক্সাইটমেন্টটা বেড়ে যাচ্ছে, তোমরা এর থেকেও বেশি কিছু দেখতে চাইছো। তোমরা এইটুকুতে সন্তুষ্টি নও, তোমরা চাইছো আরও কিছু দেখবে, আরও কিছু দেখবে, আরও কিছু মানে এই ছোড়াছুড়ি তোমরা দেখতে চেয়েছিলে, তার সাথে দেখতে চাইছিলে হাতাহাতি, মানে পচার বউ মানে পেঁচু তার ছোট ননদকে দেবে দু ঘা, ছোট ননদ দেবে তিন ঘা, শাশুড়ি ওই দিক থেকে দেবে। ওফ, সে কি দৃশ্য! সেই দৃশ্যটা দেখার জন্যই তো ওয়েট করেছিলাম, তাই না? আমি জানি তোমাদের এইটাই মনের কথা, কি ঠিক বলছি তো? তো চলো, সবার আগে গরমটা বেশ জাঁকিয়ে পড়েছে, তাই না? এপ্রিল মাসের শুরুতেই এতটা গরম, এখনও তো পয়লা বৈশাখ আসেইনি, আর পয়লা বৈশাখের পরে মানে জ্যৈষ্ঠ মাসে কি গরম দেবে তোমরা বুঝতেই পারছো। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আচ্ছা দর্শক বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই ঝগড়া হয়, সকলের বাড়িতে শ্বশুর শাশুড়ি নিয়ে আজকাল অনেক কম মানুষই থাকে, কারণ নিউক্লিয়াস ফ্যামিলিটাই বেশি। তারপরেও যারা শ্বশুর শাশুড়ি নিয়ে থাকে, যা থাকে, ননদ থাকে, দেওর থাকে, ভাসুর থাকে, তাদের বাড়িতে কি কখনো ঝগড়া হয় না? হুম হুম। তারপরেও যখন ঝগড়া হয় তখন কি ক্যামেরা খোলার মতন শক্তি থাকে? ধরো আমাদের ফোনে কারোর সাথে ঝগড়া হচ্ছে, আরে ভাই রেকর্ডিং অন করতেই আমরা ভুলে যাই, সে ঝগড়া হবে সেই সময় ক্যামেরা নিয়ে। এটা প্রি প্ল্যান ছাড়া কখনো হতে পারে? কিছু কিছু দর্শক বন্ধুরা এটাই বলছে, এটা প্রি প্ল্যান। কিছু কিছু না, বেশিরভাগ মানুষরাই বলছে। আরে ওদের হচ্ছে মানে সিম্পল লাইফস্টাইল না, লাইফস্টাইলটা হচ্ছে মিথ্যে, ঢপবাজি, জোচ্চুরি, চিটিংবাজি লাইফস্টাইল। এই চিটিংবাজি লাইফস্টাইল করে করেই ওই দোতলা বাড়িটা হাঁকিয়েছে। কিন্তু এখন শোনা যাচ্ছে যে পেঁচুর নিজের উপার্জনে বাড়িটা হয়নি, তার মধ্যে তাদের ননদদেরও হাত রয়েছে, শাশুড়িরও হাত রয়েছে। তাহলে কেন এরকম মিথ্যে কথা বলা? কেন দর্শকদের সাথে জোচ্চুরি করা? কিছু কিছু দর্শকরা তো এই কথাটাও বলছে যে যে আমাদের গোল্ড পাগলি, যে গোল্ড পাগলি, হ্যাঁ কি বলবো আর কি, পাগলি বলি, হ্যাঁ, যে গোল্ড পাগলি পাঁচ লক্ষ টাকা চাইছে, সেই পাঁচ লক্ষ টাকা পচা বা পেঁচু কেউ দেবে না। তাহলে কি কোনো এনআরআই, কোনো দর্শকরা দেবে, নাকি দর্শকদের কাছ থেকে তোলা হবে? আরে ভাই, সিম্পল ব্যাপার, কেউ যদি দিয়ে দেয় তাহলে তো ষোলো কলা পূর্ণই হয়ে গেল। আর যদিও কেউ না দেয় তবুও তুলে নেবে কিভাবে? সেটা হচ্ছে এইভাবে, আবার কিভাবে? এই যে তোমাদের বোকা বানাবে, বানিয়ে বানিয়ে ভিউ তুলবে, আর সেই টাকা দিয়ে আমাদের গোল্ড পাগলি টারারা টারারা পচার মতন বাড়ি তৈরি করবে। এই আশাই গোল্ড পাগলির আছে। দুজনের ভিডিও দুরকম, তবে বিষয়বস্তুটা তো একই। পেঁচু একটু অন্যভাবে শুরু করেছে, কারণ দেখো হট করে এরকম করলে তোমরা বুঝতে পারবে না। তো পেঁচু ভিডিওটা কিভাবে শুরু করেছে, ও টিকতে পারছি না, রোজ এরকম হয়, রোজ এরকম হয়। মহারানী পেঁচু মহারানী বলেছিলাম না, বস্তির রানী পেঁচু, উপর থেকে ধক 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 করে পেঁচু আমাদের নামলো। আর তার ননদিনী বসেছিল কি করে পথ আটকে, কেন পেঁচু মহারানী যেন এই কাজগুলো না করে। পেঁচু ধকধক করে নামলো, বেরিয়ে যাও বাড়ি থেকে, বেরিয়ে যাও। তারপর কি করলো পেঁচু, আইনটাকে নিজের হাতে এরকম এরকম করে, চশমাটাই আমার ভেঙে যাবে ডিজাইন করতে গিয়ে, নিজের হাতে পেঁচু জিনিসপত্রগুলোকে ফেললো। প্রথমে একটা ব্যাগ ফেলে দিল, তারপরে এরকম তিনটে কী সব ছিল জামা কাপড়, কী সব মানে জামা কাপড় ছিল, ওটাতে চুড়িদার ছিল না কুর্তি ছিল না কি ছিল না নাইটে ছিল বুঝলাম না, ছকছক করে ফেলে দিল বাইরে। পুরো বস্তির রানী পেঁচু, মানে এই যে বস্তির রানী পেঁচু, এই নামটা এই আজকের ভিডিওতে পুরো সার্থকতা লাভ করেছে। ধক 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 করে সব ফেলে দিল। তারপরে পচার মা ওরে উচ্চস্বরে চিৎকার, ছোট লোক, ছোট লোকের মেয়ে। বলি তোমরা সব কটাই ছোট লোক, কেউ বলে না যে আমি বড় লোক, সব কটা ছোট লোক। না না, তোমরা বড় লোক না শুধু, তোমরা কোটিপতি, তারপরেও তোমাদের স্বভাব হচ্ছে ভাগার পতি, মানে ওই ছোট লোক, সব কটা ছোট লোক। তো ঝগড়া যখন হচ্ছে, পেঁচুর মা মানে পেঁচুর শাশুড়ি, হুম, গোলপাগলির মা একটা কথা জবরদস্ত বলেছে, বলেছে কেউ কম না, না ননদ কম না ভাইয়ের বউ কম। ব্যাস, এই যে একটা কথা দর্শকরা এরকম এরকম করে, মানে একটা সিনেমা দেখলে আমরা হাততালি দিই, এরকম এরকম করি সিনেমা দেখলে ভালো সিন হলে, তো দর্শকরা পুরো ওই ভিডিওটা দেখে এরকম এরকম করেছে, মানে চুম্মেশ্বরী ডায়লগ একেবারে, মানে বুঝতে পেরেছো, বোঝাতে পারছি?
মানে একদম লাখ টাকার ডায়লগ দিয়েছে যে দুটোই বদ, কাকে সামলাবো। তবে আমি গোল পাগলিকে বলবো, ভাই ভাইয়ের বউ থাকতে দেবেন, আইনের দ্বারস্থ, কি ওয়াইটিতে এসে রোজ মানে ছ্যানকুড়ি কুড়ি ছ্যানকুড়ি কুড়ি করছো, একেবারে পুলিশ বাবুর কাছে যাও, পুলিশ বাবুকে ডেকে আনো, ডেকে এনে বিচার চাও। কি করবো স্যার বলুন, থাকবো না চলে যাবো? তবে আমি থাকবো, উপায় আমার নেই। পাঁচ লক্ষ টাকা না দিলে যাবো না আমি না। খাবে ভাইয়ের বউ, রান্না করবে, সব করবে। <laughs> তো পেঁচুর বক্তব্য অনুযায়ী আমি তো থাকতে দিয়েছি, কিন্তু রান্না করে খাবো না, আমি ওকে বের করে দিতে চাই, কারণ না হলে ঝগড়াটা জমছে না। আমি টাইলিয়া হো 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 মানে গোলপাগলির মেয়েকে আমি রাখবো, ঠিক আছে, কারণ ওকে রাখলে আমার অনেক সুবিধা। ও অনেক হাতে হাতে কাজ করে, আমার মেয়ের খাবার খাইয়ে দেয়, আমার ভিডিও ক্যামেরা ধরে দেয়, আমাকে অনেক হেল্প করে। মেয়েটি বড় হয়ে গেছে, ওকে খাওয়ালে পড়ালে পুষলেও আমার অভাব হবে না। লাইক একটা ঝি, একটা ঝি রাখতে গেলেও পয়সা লাগে, বাট ফুল টাইম কাজ করে না, বাট ও ফুল টাইম কাজ করবে, তাই ওকে আমি রাখবো। শাশুড়িকে সাফ জানিয়ে দিল, একে হাঁটাও, একে হাঁটাও। শাশুড়ি বলছে তা কেমন করে হয়, তা কেমন করে হয়। তখন আমাদের গোল পাগলি বলছে, আর আমি চলেই যেতাম, চলেই যেতাম, কেউ থাকে অশান্তি করে, আমার থাকার জায়গা থাকলে চলে যেতাম। পেঁচু বলছে নিজের বাড়ি যাও, তৈরি করো, ওখানে গিয়ে থাকো। আরে পেঁচু, নিজের বাড়িটা তৈরি করতে গেলে তুমি যেরকম খুব ভালোবাসার অভিনয় করিয়েছ, তার মানে দেখবে ভবিষ্যতে এটাও দাঁড়াবে, পচা আমাদের হাঁটতে পারে, আমাদের সামনে অভিনয় করাচ্ছে। অনেকেই দেখেছে পচাকে উপর নিচ করতে, সিঁড়ি থেকে ওঠা নামা করতে। পেঁচু আজকে একটা ডিজাইন করলো না, বললো না যে পচা পচা তুমি উপর থেকে নামতে পারছো না। তাই ওই জায়গাটায় কিছু কিছু দর্শকরা বলেছে এদের পাড়া থেকে খবর নেওয়া দরকার যে পচা হাঁটতে পারে কিনা, না না এদের আসলে ঝগড়া আছে কিনা। কিন্তু পাড়ার লোক তো ঝগড়াটা শুনতেই পাচ্ছে, আসলে পাড়ার লোক অভ্যস্ত হয়ে গেছে। বস্তির ঝগড়া কিনা, বস্তিতে এরকম একটু আধটু হয়, সবার বাড়িতেই কম বেশি ঝগড়াঝাটি হয়। তো সেক্ষেত্রে পেঁচুতো বাড়িতেও হচ্ছে, এইটা নতুন কোনো ঘটনা না। তবে আমরা আরেকটু অন্যরকম কিছু চেয়েছিলাম, শুধু জিনিসপত্র ছোড়াছুড়ি করলে হবে? সেদিন পচার মা মানে বিছানার মধ্যে আমাদের পেন্নাম মাসিমা, পেন্নাম মাসিমা হাঁড়ি ছুঁড়ে মারল।
বাট অতটা ইন্টারেস্টিং লাগলো না। আজকে জামা কাপড় ছুঁড়ে ফেললো, আর জামা কাপড় ছুঁড়ে ফেললো, গোল পাগলি চুপ করে থাকলো। বা ফেলতিস আমার জামা কাপড়, আমার যেই ভাইয়ের বউ বা দাদার বউ হোক না কেন, কানের তলা একদম টান টা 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 টা, মানে এরকম বুঝিয়ে দিতাম কি জিনিস। কিন্তু নীরবে রইল। আসলে সবই তো সবই তো স্কিপ লেখা রয়েছে, তাই না? স্কিপ লেখা থাকলে ওইটা দেখে দেখে অভিনয় করতে হবে। একটু ও একটু নড়নচড়ন না। আসল কথা পচা গোল্ড, এই পচা চলে আসে বাবা, পেঁচু গোল্ড রোজ রিহার্সাল দিচ্ছে, কালকে কি সিরিয়ালের কি সিরিজ আনবো, সবাই কমেন্ট বক্স পড়ছে। ভাবো এতই অশান্তির মধ্যেও কমেন্ট সেকশনটা চেক করছে, কমেন্ট বক্স দেখছে যে আজ তো এইরকম অভিনয়টা হলো, কালকের অভিনয়টা কি হবে, কালকের কি স্ক্রিপ্ট লিখতে হবে, সবই তো স্ক্রিপ্ট লেখা, তাই না? একটু এদিক ওদিক অভিনয় করা যাবে না। আর আজকে তো পুরো ধরা খেয়ে গেছে। শুনলাম, আমি শুনলাম, আমি দেখিনি তো, নিজের চোখে শুনলাম ভিডিও ছেড়েছে, সেখানটায় ওদের সব রাঙ্গি হাত পাকড়াও হয়ে গেছে। আরে পুরো ভিডিওটাতে দেখা যাচ্ছে যেখানে আমাদের পেঁচু মানে হাসছে হাসছে, গোল পাগলির মেয়ে যখন ভিডিওটা করছে পুরো দেখা যাচ্ছে যে পেঁচু আমাদের খিল খিল করে হাসছে, মানে এত হাসি হাসছে, মানে ঝগড়া করছে হাসছে, আর মুখটাকে এরকম করা, মানে অভিনয়টা কন্টিনিউ করতে পারছে না। পেঁচু, এরকম করলে কি তুমি বড় সিরিয়ালের অভিনেত্রী হতে পারবে? হুম, এত কাঁচা অভিনয়, দর্শকরা ধরে নিচ্ছে তোমার অভিনয়, তারপরেও পয়সা রোজগারের জন্য এত নিচে নেমে গেছো যে ওই পোর্শনটা কাট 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 করে আবার রি আপলোড করো। ছে, লজ্জা করা দরকার। হ্যাঁ, মানে এরা নাকি ভিডিও দিয়েছিল শুনলাম, দর্শকরা তোমরা অনেকেই দেখেছো, কারণ তোমরা অপেক্ষা করে থাকো পেঁচুর ভিডিও নটা থেকে দশটার মধ্যেই আসবে। সকালবেলা তোমরা ব্রেকফাস্ট খাওয়ার সাথে সাথে একটু ব্রেকফাস্ট একটু এনজয়ও করে নাও, যেরকম কিনা ম্যান্ডির ভিডিও চলছিল মনে আছে, ঠিক এই সময়টা মার্চ মাস থেকে ম্যান্ডির প্রেম কাহিনী চলছিল, রমরমা টাকা ইনকাম করেছে। মিনারটা গত বছর চলেছে, এবছর পেঁচুর টান টান উত্তেজনা, টান টান ঝগড়া। তো তোমরা ব্রেকফাস্টটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছো না পেঁচু পেঁচুদের ঝগড়া দেখে না? হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এই রকমেরই, এরা এতটা নির্লজ্জ যে ভিডিও আপলোড দিয়েছে সেখানে পরিষ্কার হাসি দেখা যাচ্ছে। তাই অনেকে তো এই কথাটা বলছে যে সিজন ওয়ান সিজন টু করো, একই ভিডিও দুজনের একটু এদিক ওদিক করে আপলোড করছো, ঠিক মজা আসছে না। তবে কেউ চুল ছুড়বে, মানে চুল ধরে এনে এনে করে টানবে, কেউ চুলের মুঠি ধরবে, কেউ ধুমধাম দেবে, তবেই তো মজা। রাস্তায় বেরিয়ে বালতি ছোড়াছুড়ি, মানে যেরকম হয় আর কি, লাইকে বস্তির যেরকম হয় সেরকম ঝগড়া দেখতে চাই। এ কী ঝগড়া, হাসছে পেঁচু জোর করে করে অভিনয় করছে। তবে হ্যাঁ, আমাদের পেন্নাম মাসিমা কিন্তু হাসেনি, একদম অভিনয় করে গেছে। গোল্ড মাঝে মাঝে থেমে থেমে কথা বলছে, আর এদের যে ক্যামেরাম্যান সে কিন্তু ফিক ফিক করে খুব হেসে মজা নিচ্ছে। তবে আমাদের পেন্নাম মাসিমা একদম একশোতে আমি নব্বই নিরানব্বই দিলাম, কিন্তু পেঁচু তুমি একদম উঙা পেঁচু উঙা ক পাওনি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা তোমাদের মতামত জানিও। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।